ভালো
পাগলা হাওয়ার পাগল দিনে পাগল আমার মন, পাগলা হাওয়ার পাগল দিনে।
তোমার মোবাইলে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়বে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে মানে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে চলে এলাম আপনাদের সাথে কথা বলতে। যাই হোক, সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আর কালকে মেয়ের বাড়ি থেকে ফিরে এসেছি, তখন 9টা সাড়ে 9টা হবে।
তারপর কি বলছিলে?
মানে
কোন সকাল?
ও আমি ভোরবেলা
সকালবেলা বলো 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 বলো। হুম
উঠেছি, আমার কর্তামশাইকে শোনাচ্ছি, এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার, একটা গান আছে না, যে গানটা ওনাকে শোনাচ্ছি।
হুম হুম।
এখন আর বলছি না, মানে দুজনের মধ্যে গানটা আমি ওনাকে শোনাচ্ছি যে কোন সকাল রাতে, গলাগুলো কি আর আছে, সব ভেঙে গেছে।
এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার।
ওই গানটা ওনাকে, সত্যিকারে ওয়েদারটা এমন অন্ধকার, গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, মানে বেশ ইয়ে।
হুম হুম হুম
যাই হোক, এবারে রান্না বান্না তো আছে, বৃষ্টি পড়ছে, আজকে আবার কি রান্না করি সেটাও দেখতে হবে।
হুম।
হ্যাঁ, সঙ্গে দেখুন। এখন যাই বাড়ির দিকে, আর বেশি কথা বলছি না, বৃষ্টি পড়ছে, এই ক্যামেরাটা তোমার কিন্তু ভিজে যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো। এখন দেখা হবে পরে, আবার দেখা হবে।
লাল জবা বেশ বড় বড় হয়েছে, হয়েছে অনেকগুলো। হলুদ কালারের কলকে ফুলগুলো যথারীতি লাইন দিয়ে ফুটেছে। সন্ধ্যা মালতীগুলো মাথা ঝুঁকিয়ে দিয়েছে, হয়েছে অনেক ভেতরে ভেতরে। সাদা টগর ফুলগুলো বেশ হয়েছে। ওই দূরে সন্ধ্যা মালতীগুলো হয়েছে, জোড়া ছিন্ন মস্তা। এদিকে ওই দূরে একটা ছিন্ন মস্তা ঝুলছে, সবুজ অপরাজিতা ফুটেছে ভালোই। এই যে সন্ধ্যা মালতীগুলো হয়েছে অনেক। এই যে সাদা সন্ধ্যা মালতী সব ঘাট গুটিয়ে আছে। এখানে সাদা অপরাজিতাগুলো অনেক হয়েছে। ওই দূরে এখানে এখানে পরপর হয়েছে। হলুদ কালারের ফুলগুলো বেশ বড় বড় হয়েছে। এই যে কালারের কলকে ফুলগুলোও ভালো হয়েছে। হ্যাঁ, এখানে সাদা অপরাজিতাগুলো বেশ বড় বড় হয়ে হয়েছে। এখানে রঙিন সন্ধ্যা মালতী, রঙিন সন্ধ্যা গাছ বেশি আছে। তা দুটো টগর ফুল কত বড় বড় হয়ে ফুটেছে। এটা হাসনা হানা ফুটে গেছে, দারুণ লাগছে।
না ইউটিউবে দেখি।
আজকে স্পেশাল চিংড়ি পোস্ত।
স্যার এটা কি আছে?
এটা এটা চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি আর টমেটো দিয়েছি।
ঠিক আছে। হুম হুম
এটা না চিংড়ি পোস্ত করেছি, আলু দিয়ে টমেটো দিয়ে চিংড়ি পোস্ত।
আলু দিয়ে টমেটো দিয়ে চিংড়ি ভেজে পোস্ত।
পোস্ত হ্যাঁ, ভাজতে তো হবেই। চিংড়িটা ভেজে নিয়েছি আগে লবণ হলুদ দিয়ে, তারপরে টমেটো আর আলুটা পোস্ত করেছি তো, এটা পোস্ত তো করা তো ইয়ে হলো
হুম হুম এতে মশলা কিছু দেবে না? ও পোস্ত দেবে। আর তোমার সেই বিখ্যাত কাশ্মীরি দেবে না?
না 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 না, পোস্তর সঙ্গে কাশ্মীরি লঙ্কা আমার ভালো লাগে না, না না, এটা পোস্ত দিয়ে করছি
ভালো লাগে না। ঠিক আছে হোক। হুম তাহলে বেশ ভালোই তো ফুটছে তোমার চিংড়ি।
চিংড়ি পোস্ত কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
বেশ সুন্দর লাগছে চিংড়িগুলো খুব।
তার সাথে কিন্তু টমেটো দিয়েছি বুঝলে,
টমেটো দিয়েছো, আলু দিয়েছো, চিংড়ি পোস্ত, আলু দিয়েছো, দিয়ে চিংড়ি পোস্ত।
টমেটো আলু দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট চিংড়ি আর কি, বড় তো নয়, ছোট কিন্তু খেতে দারুণ লাগে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি ঠিকই আছে, কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, আলুটা শুকিয়ে যাবে। হুম হুম হুম, আবার কি?
আমি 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 কিন্তু অ্যাকচুয়ালি আপনার এই যে ইউটিউব চ্যানেলে রান্নার আইটেমগুলো দেখি, তো মানে সত্যি খুব মানে খুব ভালো লাগে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি খুব কষ্টে আজকে কিন্তু আপনার লাইন পেয়েছি, আমি আজকে টেস্ট করব, প্লাস দেখবো।
হ্যাঁ
এমনি খাবার থেকে দেখেই মন ভরে গেছে, এত সুন্দরভাবে একটা রান্না।
দেখো, খেয়ে দেখো আইটেমগুলো কিরকম
হ্যাঁ
হ্যাঁ
হয়েছে।
না অবশ্যই ভালো হয়েছে। আমি তো ওখানে চারদিকে আমি টেস্ট করি, তো আমি দেখেই মনে হচ্ছে এইটা আপনার কি আছে চাটনিটা, এটা বাড়িতে তৈরি করা তো?
হ্যাঁ, আমি তৈরি করেছি সব আমি।
বাহ। আর এটা হচ্ছে আপনার মানে মাছের ঝোল, মানে এটা তো পুকুরের মানে একদম রুই মাছের
মাছের ঝোল, রুই মাছের ঝোল পাতলা একদম। হ্যাঁ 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 হ্যাঁ,
একদম রুই মাছ আলু দিয়ে ঝোল,
পিওর। আর এটা কি তৈরি করেছেন যেন?
এটা এটা তৈরি করে না, এটা কেনা, এটা হচ্ছে দই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, দই।
হুম, দই।
আর এটা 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 কাকিমা, এটা এটা গাছের পাওয়া যায়?
ওটা হচ্ছে পেঁপে ভাজা, গাছের পেঁপে, রসুন দিয়ে, হ্যাঁ রসুন দিয়ে
এটা আমাদের গাছের পেঁপে,
ও এটা কি জিনিস?
কালো জিরে দিয়ে ভাজা। ওটা গাছের বাগানের গেঁদাল পাতা।
গেঁদার পাতা, পেট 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 ভালো করবে।
ও বাপরে বাপ, গেঁদার পাতা তো বাপরে।
হ্যাঁ
আর এটা চিংড়ি আছে, পোস্ত
দেখো
হ্যাঁ
আছে, আর
পোস্ত আছে, চিংড়ি পোস্ত,
হ্যাঁ, পোস্ত দিয়ে।
আলু দিয়ে খুব সুন্দর রান্না আছে। আর এটা হচ্ছে আপনার ঘেঁট একটা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছের মাথা দিয়ে ঘেঁট করেছেন, ইলিশ মাছের মাথা ঘেঁট।
এটা ইলিশ মাছের মাথা দিয়ে। হ্যাঁ
হ্যাঁ
বাপরে বাপ, আজকে কিন্তু মনের মতো করে কিন্তু খাবো।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি খুব
তুমি খাও।
কেমন লাগে দেখো।
কিন্তু আমি দেখেছি চ্যানেল আপনার।
হ্যাঁ,
হুম
হুম,
তুমি এবারে খাও, খেয়ে বলো।
আর আজকে স্পেশাল হচ্ছে চিংড়ি পোস্ত, তার সঙ্গে এই
চিংড়ি পোস্ত স্পেশাল এই
এগুলো তো করেইছি।
আইটেমগুলো আছে। হুম
আইটেমগুলো হয়েছে আর কি।
হ্যাঁ, তুমি খেয়ে আমাকে বলো কেমন হয়েছে।
এবার খেয়ে বলো কেমন লাগছে।
ঠিক,
না, খেতে শুরু করো।
আচ্ছা খাও আগে, অনেক দিন তোমাকে খাবো খাবো করছিলাম, আজকে খাওয়াতে পারলাম।
একদম একদম একদম। না আমি আমি দেখি রাত থাকে আপনার খাওয়া দাওয়া সব ছবি তোলা হয়, কিন্তু আমি মনে করি আমার পালিটা কখন আসবে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ না ঠিক হয়েছে,
আজকে মোটামুটি একটু দেরি হলেও এসছে।
তাহলে একসঙ্গে হয়ে যাবে সবাই।
ঠিক আছে,
একদম আমি একটু দেরি করে ফেললাম আসতে, 3টা বেজে গেল যদিও, 3:30।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
যাই হোক, এসে দেখো, এটা আমাদের কাছে অনেক
ইলিশ মাছের এইটা রেটটা
তুমি তো অনেক ব্যস্ত মানুষ, তাও যে সময় বার করে এসেছো,
না, আপনি ডেকেছেন আমি আসবো না, এটা হতে পারে? আমি
এতেই আমরা খুশি। হ্যাঁ,
না সত্যি
টেস্ট আছে আলু পোস্ত, এটা আপনার চিংড়িটা কিন্তু খুব
এবার আইটেমগুলো খেয়ে দেখো।
চিংড়ি মাছ দিয়ে।
সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ,
এই শাক ভাজাটা চট করে পাওয়া যায় না, প্রেশারটা ট্রাভেল করতে দিল না,
এই শাকটা হচ্ছে আমাদের গাছের সজনে শাক। প্রেসার, সুগার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজনে,
এইটা
কোলেস্টেরল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সজনে শাক ভাজা,
খুব খুব বেটার।
এটা আমার খুব প্রিয়।
এটাও বাগানের।
এটাও বাগানে।
বাগানে
হ্যাঁ
হ্যাঁ,
সত্যি আপনারা একদম সুখী মানুষ, খুব কম লোকের ভাগ্যে এরকম হয়। হ্যাঁ, নিজে বাগানে চাষ করে নিজেরা রান্না করে সুন্দর করে একটা ভিডিও বাইরে দেওয়া, হ্যাঁ আমরা দেখতে থাকি, সত্যি এরকম কপাল আপনাদেরই হয়। যে সৎ লোক না হলে হয় না এত ভালো কপাল, এগুলা কিন্তু প্রমাণ।
ওই যে গেঁদার পাতা আমাদের দেবে গেটের
এটা কেনার
হ্যাঁ,
কাছে বলতে।
পাতাটা
হ্যাঁ, এটা কারো পেট গোলমাল থাকলে খেলে ঠিক হয়ে যাবে, পেটের পক্ষে খুব উপকারী।
ওটা খেয়ে দেখো কেমন হয়েছে।
আপনি তো এইসবের চিকিৎসা আয়ুর্বেদিকে জানেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
প্রায়টাই।
আসার মানে খুব বাবাকে বেশি করে বলছি যে কাকিমা কাকা, হ্যাঁ কেমন রান্না হয়েছে আগে বলো।
না, খুব ফ্যান্টাস্টিক ঘরোয়া খাবার হিসাবে যে জিনিসটা করেছেন এটা হোটেলে পাবো না,
হ্যাঁ হ্যাঁ, ঘরোয়া ঘরোয়া। হ্যাঁ, না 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 না, হোটেলে।
মানে রিচ নয়,
হ্যাঁ
না,
অথচ মুখে লাগবে, টেস্ট হবে।
এটা খেয়ে নিলে না হজম খুব তাড়াতাড়ি হবে আর শরীরের পক্ষে কোনো ক্ষতি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগলো।
মাছের ঝোলটা কেমন হয়েছে বলো?
এবার মাছের ঝোলটা খাও,
মাছের ঝোল নিশ্চয়ই ভালো হবে।
খেয়ে দেখো।
এটা তো মনে হয় আপনার পুকুরের রুই।
আর একটা মাছ দেবো কিন্তু তোমাকে, আমি একটা দিয়েছি, আর এক পিস দেবো।
একদম,
না, আমি পারবোই না খেতে কোনোভাবে, এত তরকারি তো আমি খাই না।
না না,
আপনার আইটেম দেখে যা দেখছি সব খেয়ে নেবো, সবই খেয়ে নেবো।
কেমন লাগছে মাছ ঝোলটা?
খুব ভালো, সত্যি ভালো রান্না করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই রান্না খেলে কোনো ডাক্তার কাছে যেতে হবে না।
হ্যাঁ, আসাল আমাদের একদম কাকিমাকে যত রকম আছে সব বলে দিচ্ছি।
একদম একদম না, এটা ঠিকই বলেছি আমি, এতে কোনো রিস্ক নেই।
হ্যাঁ
তুমি পেট ভরে খাও, তোমার
হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু পেট ভরে খাচ্ছি, আমি
কোনো অসুবিধা হবে না,
হ্যাঁ,
কোনো লজ্জা করে খাচ্ছি
কোনো
না না,
তা নয়।
অসুবিধা হবে না।
ওটা বাড়ির ছেলের কথা।
মশলা কম দিয়ে রান্না,
একদম
কিন্তু মুখরোচক।
ভালো হয়েছে।
আর ঘ্যাঁটটা, ইলিশ মাছের ঘ্যাঁটটা,
ইলিশ মাছের ঘাটে তো দুর্দান্ত হয়েছে, ওটা আমি চাইছি একটু লাস্টে খাবো, ও ঘেটটা লাস্টে খেলে ভালো লাগবে।
হ্যাঁ, লাস্টের দিকে আমরা খাই না, মুখে লেগে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, পেটটা ভরে গেল, ওইটাকে আস্তে আস্তে করে খাবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমার অনেক দিনের আশা ছিল কখন আমার ডাক পড়ে।
একদম। আমার লাইনটা কবে আসে?
হ্যাঁ, আর আমি যে নিজে হাতে চাটনিটা করেছি ওটা একটু আঙুল দিয়ে চেটে খেয়ে দেখো তো কেমন হয়েছে।
একদম। এটা আপনার চাটনিটা অ্যাকচুয়ালি কি দিয়ে তৈরি করা হয়েছে?
হ্যাঁ,
আলাদা টেস্ট আছে, এতে মনে হয় বিটনুন টিটনুন দেওয়া আছে।
হ্যাঁ, না না, এটা আমার হচ্ছে গাছের আম হয়েছিল, আর 2 বছর আগে সে আমগুলোকে আমচুর করেছিলাম।
হ্যাঁ, আম, আচ্ছা, ছোট ছোট আম টাইপের লাগছে,
হ্যাঁ, করে সেটাকে আজকে চাটনি,
আমচুরের চাটনি।
আমলকি টাইপের লাগছে,
হ্যাঁ আমচুরের চাটনি করেছি খাওয়ার জন্য।
ভালো হয়েছে।
ভালো লাগলো?
সাধারণত কিন্তু অনেক লোক খেজুর দিয়ে করে, তাই এটা আম দিয়ে করা আছে, আম তো খুবই ভালো।
হ্যাঁ, এটা ঘরোয়া, হ্যাঁ ঘরোয়া।
এই ভালো হয়েছে, ভালো, নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ ঠিক আছে, আর কিছু বলবে আমার বন্ধুদের আনসার?
আমি এইটুকু দর্শকদেরকে জানাবো, বন্ধুদেরকে, ভাইদেরকে জানাবো, এরকম ধরনের রান্না সত্যি আমার আজকে কপাল, আমি খেয়েছি আপনাদের হাতে, খুব সুন্দর, খুব দারুণ।
হ্যাঁ
আর বলার মতো আমার কিছু নেই, খুব দারুণ লেগেছে, দুর্দান্ত। খাওয়া তো মোটামুটি প্রত্যেক দিনই হয়, এরও সাজিয়ে গুছিয়ে খাওয়া একটা, এটা একটা ভালো লাগবে।
হ্যাঁ
ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে এবারে খাও, বন্ধুদের বলে দিই।
একদম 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 একদম।
হ্যাঁ আচ্ছা, আনসার আমাদের বাড়ির ছেলের মতন, ওর সাথে আমাদের দীর্ঘদিনের পরিচয়, ও আমাদের সব কিছু সুখ দুঃখে সমস্ত যখন যা বলি তখন সাই করে, সাথী মানে আমাদের, মানে সব সময় আমাদের পাশে থাকে। ও আমাদের বাড়ির ছেলের মতো, সব কাজে যখন যা বলি তখনই ছুটে আসে।
আর আপনারা সব সময় ভালোবাসা দিয়েছেন, আর আগামী দিন যতদিন থাকবো আমরা এই পৃথিবীতে এইভাবেই কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ও খুব ভালো ছেলে।
সেই।
আর ওকে আজকে বলেছিলাম, ও দেখে ইউটিউব, যে আমি ভেবেছিলাম যে আজকে আনসারকে খাওয়াবো, তাই আনসারকে আজকে এসেছে, ওকে খাইয়েছি। ও কাকিমার আমার হাতে রান্না খেয়ে যা যা বললো আপনারা তো বুঝতেই পারছেন ভিডিওতে। হ্যাঁ, ও কাকিমাকে বেশি ভালোবাসে তো, ওই জন্য আরো বেশি করে বলছে।
খুব দারুণ,
হ্যাঁ, কিন্তু ও বলছে না, এরকম রান্না আমি হোটেলেও কি ঘরেও কি এরকম খাই না।
একদম খুব দারুণ।
হ্যাঁ, যাই হোক, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন, আর সবাই পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার বন্ধু।